আফগানিস্তানের ইসলামিক আমিরাতের মিসাইল পাওয়ার কত? ইসলামী আমিরাত কি মিসাইল শক্তি হিসাবে পরিণত হবে? যুক্তরাষ্ট্র সঙ্গে চুক্তি স্বীকারের পর এবং এই দেশ থেকে বাহিনী প্রত্যাহার হওয়ার পরে ইসলামিক আমিরাত সরকার নিয়ন্ত্রণ নিয়েছে এবং এখন 3 বছর পূর্ণ হয়ে গেছে। কিন্তু এখন আফগানিস্তান সমস্ত দিক থেকে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সামরিক সমস্যার সম্মুখীন। সামরিক বিষয়ে ইসলামিক আমিরাত প্রতিবেশী দেশগুলোর সাথে, বিশেষত ইরান ও পাকিস্তানের সাথে কয়েকটি সংঘর্ষ হয়েছে, যেখানে উভয় পক্ষের কয়েকজন লোক নিহত আহত হয়েছে। ইসলামিক আমিরাতের প্রতিরক্ষা মন্ত্রণালয় পুনরায় ওজন দিয়েছে যে আফগানিস্তানের সামরিক ক্ষমতা বর্তমানে এই অঞ্চলের সেরা মধ্যে একটি এবং যে কোনো দেশি ও বিদেশি হুমকির মুখোমুখি হতে পারে। এবং আফগানিস্তানে একটি শক্তিশালী সেনাবাহিনী গড়ার চেষ্টা করছে, যা আজ উন্নত সরঞ্জাম সহজে সম্পন্ন করতে চেষ্টা করছে এবং শীঘ্রই উন্নত অস্ত্র এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকবে। শাসকতার পতন হওয়ার আগে ইউনাইটেড স্টেটস এবং তার মিত্রদের দৃষ্টিতে আফগানিস্তান, ইরান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলি সহযোগিতার সাথে মধ্যপ্রাচ্যের অবস্থা নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে, যা আফগানিস্তানের সাথে একটি সাধারণ লক্ষ্য রয়েছে, একটি বৃহৎ সংখ্যক দূরবর্তী ক্ষেপণাস্ত্র স্বয়ংক্রিয় গাড়ির সহায়তায়। সরকারের সমর্থনে বিমান এবং লক্ষ লক্ষ ডলারের সামরিক সরঞ্জাম ছিল। আফগানিস্তানের শাসন পতন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সরে যাওয়ার পরে সমস্ত এই সামরিক সরঞ্জাম ইসলামিক আমিরাতের হাতে ছিল, যা আমেরিকানদের মাধ্যমে একটি ছোট্ট ক্ষতি হয়েছিল। এই সময়ে ইসলামী ইমারাত দেশি এবং বিদেশি প্রকৌশলীদের সহায়তায় এই সমস্ত সামরিক সরঞ্জাম পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিল। যাচাইকরণহীন রিপোর্ট বলা হয় যে আফগানিস্তান থেকে প্রত্যাহারের সময় মার্কিন বাহিনী কিছু ক্ষেপণাস্ত্র ছেড়ে দিয়েছে যা ইসলামিক আমিরাতের হাতে রয়েছে। এবং মার্কিন সেনার আফগানিস্তান থেকে প্রত্যাহারের প্রথম বার্ষিকীতে, যা বাগরাম এয়ারফিল্ডে ঘটে, ইসলামিক আমিরাত এই অনুশীলনে এই কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রদর্শন করে, যা বিশ্বের সকল দেশের দৃষ্টি আকর্ষণ করে। এবং বিশেষত এই অঞ্চলে। এই ক্ষেপণাস্ত্রগুলি আমেরিকান বলে অনেক বিশেষজ্ঞরা মনে করেছেন, এবং যখন আমেরিকানরা তাড়াহুড়োভাবে আফগানিস্তান ছেড়ে চলে গেছেন, তখন তারা সবগুলি ইসলামিক আমিরাতের জন্য ছেড়ে দেয়। কিন্তু বলা হচ্ছে যে এই বলিস্টিক মিসাইলগুলি প্রাচীন সময় থেকেই আফগানিস্তানে বিদ্যমান ছিল এবং এখন ইসলামিক আমিরাত তাদের প্রদর্শন করেছে। এবং বিদেশি বিশ্লেষকদের প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে যে ইসলামিক আমিরাত উত্তর এবং চীন থেকে অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র অনুসন্ধান করছে, যারা ইসলামিক আমিরাতের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে।
ইকোনমিক টাইমস রিপোর্ট করেছে যে সাম্প্রতিক মাসগুলোতে চীন আফগানিস্তানে নতুন সামরিক সরঞ্জাম রফতানি করতে চিন্তা করছে। এই রিপোর্ট অনুযায়ী চীন আফগানিস্তানের অস্থিরতা এবং এই দেশ এবং মুসলিম বসবাসকৃত শিনজিয়াং এলাকার নিরাপত্তা সম্পর্কে চিন্তিত, এবং এটি চীনের নতুন সামরিক সরঞ্জাম ইসলামিক আমিরাতে রফতানির জন্য একমাত্র উদ্বেগ নয়। এবং এর সাথে সাথে বিভিন্ন মানদণ্ডে আফগানিস্তানে বিলিয়ন ডলার ব্যয় করে বিনিয়োগ করা হয়েছে এবং আফগানিস্তানের প্রধান মাঠগুলোতে বিনিয়োগ না করলে চীনের কারণে সেখানে অসুরক্ষিততা এবং যুদ্ধ শেষ হতে পারবে না। তাই চীনের জন্য সামরিক সরঞ্জাম রফতানি একটি ভালো বিনিয়োগ হতে পারে। ডাবভার্স শক্তিতে চলে।